বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির একটি কারামত সম্পর্কে জানব এবং এই সম্পর্কে তাসাউফের দৃষ্টিকোণ থেকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো একদিন হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির একজন খুব তার ভক্ত বা তার আশেক বলতে পারেন, তিনি একদম শরীয়তের পরিপূর্ণরূপে সে শরীয়ত মানতেন, অর্থাৎ সে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস অনুযায়ী জীবনযাপন করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সাথে তার কোনোদিন কোনো রকমের কোনো সুন্নতের কোনো খেলাফ নেই, এমনভাবে জীবনযাপন করতেন। তো একদিন হঠাৎ করে তার মনের মধ্যে উকি দেয় যে আমি হুজুরের কাছে বলবো, তার পীর বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে বলবো যে আমি আল্লাহকে দেখতে চাই। তখন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে জানতে চায়, হুজুর আমি আল্লাহকে দেখতে চাই। তখন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন যে হ্যাঁ, আমি আপনাকে আল্লাহকে দেখাতে পারবো, তবে আমি একটি শর্ত দিব আপনাকে, সেই শর্তটি যদি আপনি মানতে পারেন তাহলে আমি আল্লাহকে দেখাতে পারবো। তো তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির কথা হলো যে আপনি যদি আল্লাহকে দেখতে চান তাহলে একদিন ইশারের নামাজ বা ইশার ফরজ নামাজ পড়া যাবে না, মানে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিতে হবে। তখন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জীবনে কোনোদিন সুন্নত মুস্তাহাবের খেলাফ নেই, এমন একজন মানুষকে যদি এই ধরনের কথা বলা হয় তাহলে সে কেমন করে আসলে মানবে? তো সেদিন মানতে পারে না। তারপরে আবার হঠাৎ একদিন বলে যে হুজুর আল্লাহকে দেখতে চাই। তখন আবার একই কথা বলে যে আপনি যদি আল্লাহকে দেখতে চান তাহলে একদিন ফরজ নামাজ ইশারের একটি একক ফরজ নামাজ ছাড়তে হবে। তো এখন তখনও সে পারে না। তখন বলে যে না, আমার পক্ষে ফরজ নামাজ ছাড়া সম্ভব নয়, কারণ সে পরিপূর্ণ শরীয়তের পাবন্দ এবং সে মানতে পারবে না, সরাসরি বলে দেয়। এরপর তৃতীয় দিন আবার তৃতীয় এক তারিখে আবার জিজ্ঞাসা করে, হুজুর আমি আল্লাহকে দেখতে চাই। তখন একই কথা যে আপনি আল্লাহকে দেখতে হলে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিতে হবে। তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলার পর সে তখন আর সহ্য করতে পারে না এবং তার নফস কন্ট্রোল না করতে পেরে সরাসরি রেগে যায়। রেগে গিয়ে সে দরবার থেকে রাগ করে বের হয়ে চলে যায়। এরপর একদিন ওই দিনই রাতে ইশারের 4 রাকাত ফরজ নামাজ পড়ে সে ঘুমিয়ে পড়ে।
আর সে সুন্নতটা পড়তে পারে না। সুন্নতটা না পড়তে পারার কারণে সে ঘুমিয়ে যায়। ঘুমিয়ে পড়ার পরে তখন দেখে যে একজন সুন্দর চেহারার মানে মানুষ এসে বলছে, স্বপ্নযোগে এসে বলছে, বাবা, ওই ব্যক্তির নাম ধরে বলছে, বাবা অমুক, তুমি আজকে আমার সুন্নত নামাজ পড়লে না, না পড়েই ঘুমিয়ে গেলে। তো তখন বলছে যে আপনি কে? তখন বলছে যে আমি হলাম দীন ও দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তখন তার মাথার আকুল ফিরেছে যে আসলে আমি কি করলাম, আমি যদি একদিন হুজুরের কথা মতো ছেড়েই দিতাম তাহলে তো ভালো হতো। তখন সে দরবার আবার হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে যায়। যাওয়ার পর বলে যে হুজুর আমার ভুল হয়ে গিয়েছে। তখন বলে যে আমি তো কাফের হয়ে গিয়েছি, আমি তো ভণ্ড হয়ে গেছি, আমি তো পথভ্রষ্ট হয়ে গেছি, তাহলে আমার কাছে তুমি আবার আসলে কেন বাবা? আমার কাছে তুমি কেন আসলে? আমি তো পথভ্রষ্ট হয়ে গিয়েছি। তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার অন্তর্চক্ষুর মাধ্যমে সে আগেই জানতে পেরেছে, কারণ ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তিকে ভয় করো, ওই মুমিনকে ভয় করো যারা আল্লাহ পাকের নূরের ভিতর দিয়ে তোমাদেরকে দেখতে পায়। তখন এই হাদিসের আওতাতে যেহেতু বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির আল্লাহ পাকের তরফ থেকে তার অন্তর্চক্ষু খোলা, তো সে সব জানতে পেরেছে। জানতে পারার পরে তখন বলল যে বাবা, তুমি যদি আমার কথায় একটা দিন ফরজ নামাজ, ইশারের ফরজ নামাজ ছেড়ে দিতে, তাহলে আল্লাহ পাক স্বয়ং এসে আপনাকে ডাকতো এবং আপনি ওই সুযোগে আল্লাহকে দেখে নিতেন। তো আপনি আমার কথা মানলেন না, এই জন্য দেখতে পারলেন না। তো তখন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হাতে পায়ে জড়া ধরে ক্ষমা চাইলেন এবং বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ক্ষমা করে দিলেন। তো এখানে তাসাউফের দৃষ্টিকোণ থেকে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, যদি কোনো হাক্কানি আল্লাহর ওলি যদি কোনো কথা বলে, যদি ওইটা মনে হয় শরীয়ত বিরোধী, কিন্তু ওর মধ্যে হাকিকত থাকে। দেখেন, আপনি যদি কোরআন শরীফে আল্লাহ পাক হযরত খিজির আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালামের যে ঘটনাটি নাজিল করেছে, এইখানে কিন্তু উম্মতে মুহাম্মাদির শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ পাক এই ঘটনাটি নাজিল করেছে। তো এখানে আল্লাহ পাক হযরত খিজির আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের দুজনের সমন্বয়ে যে আল্লাহ পাক কিছু তাসাউফের এলেম জানালেন, প্রতিটাই প্রাথমিক দৃষ্টিকোণ থেকে বা সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে আপনি যদি সুষ্ঠু মাথায় চিন্তা করেন তাহলে মনে হবে শরীয়ত বিরোধী, কিন্তু আসলে শরীয়ত বিরোধী নয়, এটা এর মধ্যে হাকিকত রয়েছে, আল্লাহ পাকের তরফ থেকে ওর মধ্যে নিয়ামত রয়েছে। কারণ খিজির আলাইহিস সালাম যে তিনটা কাজ করলেন, তিনটা কাজেই হযরত মুসা আলাইহিস সালাম লোকমা দিলেন যে এই কাজ কেন করলেন। তো এখানে এইখান থেকে শিক্ষা নিতে হবে যে যদি কোনো আল্লাহর ওলি যাদের মধ্যে এলমে শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত, হাকিকতের হাকিকি থাকে এবং শরীয়তের পরিপূর্ণ পাবন্দ থাকে, অর্থাৎ কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস অনুযায়ী জীবনযাপন করে, এমন ব্যক্তি যদি কোনো সময় শরীয়ত বিরোধী কোনো হুকুম কোনো ভক্তের উপর দিয়ে থাকে, মনে হয় শরীয়ত বিরোধী আপনার কাছে, কিন্তু ওটা শরীয়ত বিরোধী নয়, ওর মধ্যে হাকিকত আছে। তো তাসাউফের দৃষ্টিকোণ থেকে তখন ওই বিষয়টি যারা মেনে নিতে পারে তারা আল্লাহওয়ালা হয়ে যেতে পারে। তো এই জন্য পীরে যারা হাক্কানি আল্লাহর ওলি আছে তাদের এইরকম কথাবার্তা যদিও শরীয়ত বিরোধী মনে হয়, কিন্তু ওটা আসলে শরীয়ত বিরোধী নয়, ওটা আল্লাহ আল্লাহ রসুলের তরফ থেকেই কথা বলে। সুতরাং তাদের ওই কথাকে কখনোই ভায়োলেট করা যাবে না, তাদের এই কথাকে কখনোই নেগলেক্ট করা যাবে না। যদি কোনো মানুষ আল্লাহওয়ালা হতে চায় তাহলে অবশ্যই ওই হাক্কানি আল্লাহর ওলিকে মেনে নিয়ে তার কথাও মানতে হবে। কারণ যখনই কোনো ভক্তকে পরীক্ষা নিবে তখনই এরকম কিছু মানে আপনার কাছে মনে হবে যেটা জেনারেল ন্যাচারাল বা নিয়মের বিরোধী, কিন্তু ওর মধ্যে নিয়ামত রয়েছে। তো এইভাবে আমরা চেষ্টা করব, যারা হাক্কানি আল্লাহর ওলি, যারা আমরা অনুসারী আছি, তারা চেষ্টা করব যারা মানে তারা যদি যে হুকুমই আমাদেরকে প্রদান করে তা আমরা মানার চেষ্টা করব। তবে হ্যাঁ, যারা বিভিন্ন ধরনের যারা বাতিল ফেরকা রয়েছে, যারা গাঁজাখোর, নারীখোর, তারিখোর ইত্যাদি ইত্যাদি যে সমস্ত পথভ্রষ্ট পীর রয়েছে বা ভণ্ড পীর রয়েছে, তাদেরকে কিন্তু অনুসরণ করা যাবে না, তাদেরকে অনুসরণ করা হারাম। এটা আপনাকে বিবেক দিয়ে খাটিয়ে ব্যবহার করতে হবে। কারণ এখানে আপনি যে মানুষটা সারা জীবন শরীয়ত 100% মানছে, এমন ব্যক্তি যদি হঠাৎ করে একদিন আপনার শরীয়ত মনে হচ্ছে বিরোধী কথা বলছে, কিন্তু আসলে ওটা শরীয়ত বিরোধী নয়, ওর মধ্যে আল্লাহ পাকের নিয়ামত রয়েছে। তো আমরা সবাই যারা হাক্কানি আল্লাহর ওলিদের কাছে বায়াত গ্রহণ করেছি তারা চেষ্টা করব, তারা যদি কোনো শরীয়ত বিরোধী কোনো কথা বলে থাকে তখন আকুল খাটিয়ে কাজটা করতে হবে, তাকে সরাসরি নেগলেক্ট করা যাবে না। কারণ আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহা আতিউর রুসুলা ওয়া উলিল আমরি মিনকুম।
যে হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর আতাত করো, তোমরা আমার রসুলের আতাত করো এবং উলুল আমরের আতাত করো। তো উলুল আমর যখন কোনো কথা বলে, যখন কোনো কাজ করে, ওটা আল্লাহ পাকের সাথে ইলহামের মাধ্যমে কথা বলে রাজি খুশি করেই কাজটা করে থাকে। সুতরাং এটা শরীয়ত ভায়োলেশন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তখন আপনি তার সহবতে থাকলেই বুঝতে পারবেন, কারণ যারা আল্লাহওয়ালা হয় তাদের কাছে সহবতে থাকলেই আস্তে আস্তে বোঝা যায় যে এই মানুষটা আল্লাহওয়ালা। হ্যাঁ, আপনাকেও আবার ইমানদার হতে হবে। আপনি যদি ইমানদার না হয়ে বেঈমান মুনাফিক হয়ে থাকেন তাহলে কিন্তু আবার চিনতে পারবেন না। এই জন্য চেষ্টা করতে হবে আপনাকে, আপনারও বিবেক খাটিয়ে কাজ করতে হবে। পীরে কামেলরা যে সমস্ত কথাবার্তা বলে থাকে সেটা বুঝে শুনে তদানুযায়ী চলার চেষ্টা করতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে, কারণ আমরা আমাদের চ্যানেলে সবসময়ই তাসাউফ রিলেটেড কথাবার্তা বলবো ইনশাল্লাহ। আর তাসাউফটা আসলে বোঝার একটা বিষয়, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার মধ্যে সংশয় কেটে যাবে। কারণ এখানে শরীয়ত এবং তাসাউফ দুইটাই বুঝতে হবে। আপনি যদি শরীয়ত বুঝেন, শরীয়ত আসলে তাসাউফ না বুঝলে শরীয়তটা আসলে পরিপূর্ণতা আসবে না, কারণ ইসলামে আল্লাহ পাক পরিপূর্ণভাবে প্রবেশ করতে বলেছেন। সেই হিসাবে যেমন শরীয়ত একটা ইসলামের অংশ, তারপরে আপনার তাসাউফও তেমনই একটা অংশ। যদি আপনি দুইটাই বুঝতে পারেন তাহলে আপনি পূর্ণাঙ্গ ইমানদার হয়ে যেতে পারবেন এবং আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত হবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে এবং আপনারা এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।